আজকে আমাদের যারা শিক্ষক আছে তাদের কাছে নোটিশ করেছেন আপনি বের করে দেওয়ার জন্য। একটা দুশ্চরিত্রের মহিলা আছে নায়লা, ওই এই এলাকা থেকে এই তাকে এখান থেকে পিটিয়ে এই নদীর মধ্যে ফেলে দিতে হবে। এই শীতলক্ষ্যা নদীর মধ্যে না ফেলে দিলে তাদের বিচার হবে না। এই প্রিন্সিপালকে আপনি আমি স্পষ্টভাবে বলতে চাই, এই কলেজটাকে আপনি ধ্বংস করেছেন, লুটপাট করে খেয়েছেন, অনেক হয়েছে, আপনার আর কোনো পথ নাই। আপনাকে আমি মনে করেছিলাম, আপনাকে ডেকে নিয়ে বলেছিলাম যে আপনি সুস্থভাবে স্কুলটা কলেজটা পরিচালনা করেন, কিন্তু আপনার অনেক দেমাগ, আপনার অনেক অহংকার, আরে আপনাকে এক মিনিটের মধ্যে এই শীতলক্ষ্যা নদীর মধ্যে কাজে এখানে অনেক অন্যায় করেছেন, অনেক দুঃশাসন করেছেন, এখনো সময় আছে সবকিছু বন্ধ করেন, তা না হলে আপনাকে এই এলাকায় এই কলেজে আসতে দেওয়া হবে। আজকে আমাদেরকে মনে রাখতে হবে, আমি প্রেতাত্মারা এখনো বসে আছে। এই আওয়াল, আওয়ালের ভাই আছে কলেজের, আওয়ালের ভাই হলো এই কলেজের সভাপতি। এই আওয়ামী লীগকে, এই আওয়ামী লীগ তারা এই দেশকে ধ্বংস করেছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে তারা। এই মানুষ, এই এলাকার মানুষের উপর অনেক অত্যাচার হয়েছে, এখানে সন্ত্রাস হয়েছে, এখান থেকে সন্ত্রাসীদের দিয়ে এই এলাকা লুণ্ঠন হয়েছে। কাজে এখনো সময় আছে, আপনারা এখনো সাবধান। আর এর সাথে কিছু জড়িয়ে আছে আমাদের বিএনপির নামধারী কিছু সন্ত্রাসী, ওই সন্ত্রাসীদেরকে আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, এখনো সময় আছে, আওয়ামী লীগের সাথে আঘাত করে সন্ত্রাসী করে কোনো রেহাই পাবেন না। কোন চাঁদাবাজকে সালাউদ্দিন আহমেদ কোনদিন আশ্রয় প্রশ্রয় দেয়নি। এই এলাকার শ্রমিকরা এক সময় তাদের বেতন ভাতা দিয়ে ঘরে যেতে পারতেন না। এই এলাকার সন্ত্রাসীরা অনেক অত্যাচার করেছে তাদের উপরে। শক্ত হাতে যদি আমি সেদিন নির্ভর না করতাম, এই যে।